পবিত্র মার কোলর উসিলায় আল্লাহ ইন বেগ্গিন দিয়েছে। পবিত্র মার দোয়ার উসিলায়। আঁর মার চোগও পবিত্র, আঁর মার হইলজা ইয়ানও পবিত্র, আঁর মার রুহ পবিত্র আছিল। এ হতাল্লাই ফাইদি এই নিয়ামত। কির উসিলায় ফাইদি? মার দোয়ার উসিলায়, মার দোয়ার উসিলায়। এই মা ইবারে ভাত ন দে। মা ইবারে ভাত ন দে। ভাতর লাই দরকার আঁরে তো ভাত শোনা। ভাত কা ন দের? হদ্দে ভাত দিলে হদ্দে ফাখানা ফেশাব গরিবি, হসাইবো হনে? ফুতে দে ফুতর বউ ভাত ন দে যে। মারে ভাত ন দে যে। মারে খানা ন দে যে বেইমানে। তুই শান্তি ফাতি? তুই শান্তি ফাতি? বায়েজিদ বোস্তামি ফজর ফইয্যন্ত ফানি লই তিয়াই রইয়ে ওডা। তুই এনে বায়েজিদ বোস্তামি, বায়েজিদ বোস্তামি অইয়ে দে, গোটা দুনিয়ায় চিনে দে। مرا دادی خرد، مرا دادی خرد پرور جنون، نگاه مادر پاک اندرون. এত বড় মর্যাদা, এত বড় জ্ঞান আল্লাহ দিয়ে দে একমাত্র আঁর মার উসিলায়, আঁর মার উসিলায় ফাই। কার উসিলায় ফাই? এতল্লা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমার যে, তোরা বিয়া গইত্তে লাইলে নেককার মাইয়াফোয়া বিয়া গরিস, তো ফোয়ার নান ফোয়া জনম দিবি। বিয়া গইত্তে লাইলে হরি মাইয়াফোয়া বিয়া গরিস। হাদিস বুখারী শরীফত। নেককার মাইয়াফোয়া, দিনদার মাইয়াফোয়া বিয়া গরিস, তইলে ফোয়ার নান ফোয়া জনম দিবি ইতি। হতা খেয়াল গরি। হযরতে বায়েজিদ বোস্তামি হদ্দে, জন্নতত কেনে গেলাম? আঁর মা একদিন রাতি আতিক্কে শুইয়েরে হদ্দে, ফুত, আঁর ফিডর ভিতরে রাতি দরদ গরের। এক্কান আঁর ফিট্টান মাজি দেছো না। হদ্দে বাঁ আত ইয়ান আঁর মার হল্লার তলদি ঢুকাই দি, ডেন আতে ফিট মাজা শুরু গরি দি। এক্কানা গরি ফিট মাজে ইয়ান আঁর মাত্তু ঘুম আই গিয়ে। তো মা তো ন হর আর, ঘুম যহন আই গিয়ে, ও ফুত মাজো, ইয়ান মাজন ফইত্তো ন। ইয়ান মার মুখদি বাইর ন অর যে, একবার ফজর ফইয্যন্ত মাজে। যহন মা টান ফাইয়ে, ও ফুত, আইজো মাজর যে ফিট।
এত ফজর অই গেইয়ে। তাহাজ্জুদ তো আর ফরি ন ফারি, কিন্তু মার ফিট মাজি মাজি 11,000 বার কুলহু আল্লাহ ফইজ্জে। ইবার নাম বায়েজিদ বোস্তামি। ادب گاهست زیر آسمان از عرش نازک‌تر، نفس گم کرده می‌آید جنید و بایزید اینجا. ইবা কেন মানুষ? মদিনা শরীফ ফোঁছিলে নিয়াস বনি যাগই। এই মদিনার মধ্যে নিয়াস ডঁর গরি কেনে ফেলাইয়ুম, আল্লাহর হাবিব তো শুরু অইয়ে। এরকম শুরু অইয়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু অইয়ে। হযরত কাসেম নানুতবি মদিনাত গেলে যে জুতা খোয়াইয়েরে গোঁড় তলে ফেলাইয়ে, ফাত্তরি খনাউন দিয়ে না ঠেং ছিঁড়ি যার, হজুর হুজুর ফথ দন না। হজে না, যে মেডির উদ্দি আল্লাহর হাবিব হাঁইট্টে, এই মেডির উদ্দি কাসেমে জুতা ফেদি হেন আঁডিবো? ادب گاهست زیر آسمان از عرش نازک‌تر، نفس گم کرده می‌آید جنید و بایزید اینجا. মদিনা ইয়ান এন পবিত্র যে।